Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে রূপকথার গল্প টুনটুনি আর রাজার কথার গল্প। প্রথম প্রশ্ন, টুনটুনির বাসা কোথায় ছিল? রাজার বাগানের কোণে। পরবর্তী প্রশ্ন, রাজা কিসের টাকা রোদে শুকোতে দিয়েছিল? রাজা সিন্ধুকের টাকা রোদে শুকোতে দিয়েছিল। পরবর্তী প্রশ্ন, টুনটুনি রাজা টাকা পেয়ে কি বলতে লাগলো? রাজার ঘরে যে ধন আছে আমার ঘরে সে ধন আছে, এই কথা বলতে লাগলো। পরবর্তী প্রশ্ন, সকলে হাত জোড় করে বললে, সকলে হাত জোড় করে কি বলল? উত্তর, সকলেই হাত জোড় করে রাজামশাইকে বলল, টুনটুনি পাখি বলছে রাজার ঘরে ধন আছে, ওর ঘরেও নাকি সেই ধন আছে। পরবর্তী প্রশ্ন, শুনে রাজা খিলখিল করে হেসে বললেন, কি বললেন? উত্তর, রাজা বললেন টুনটুনির বাসায় কি আছে দেখে আসতে। পরবর্তী প্রশ্ন, টুনটুনির বাসায় কি ছিল? উত্তর, টুনটুনির বাসা ছিল রাজার একটি টাকা। পরবর্তী প্রশ্ন, টুনটুনির বাসা থেকে রাজার লোক টাকাটি নিয়ে আসার পর টুনটুনি কি বলে? টুনটুনির বাসা থেকে রাজার লোক টাকাটি নিয়ে আসার পর টুনটুনি দুঃখে বলতে লাগলো, রাঙ্গ বড় ধনে কাতর, টুনির ধন নিলে বাড়ির ভিতর। পরবর্তী প্রশ্ন, টাকা ফিরিয়ে দেওয়ার পর টুনটুনি আনন্দে কি বলে ওঠে? টুনটুনি আনন্দে বলে ওঠে, রাজা ভারী ভয় পেল টুনির টাকা ফিরিয়ে দিল। পরবর্তী প্রশ্ন, রাজামশাই রেগে গিয়ে কি বলে ওঠে? রাজামশাই রেগে গিয়ে বলে টুনটুনিকে ধরে আনতে, সেটাকে ভেজে খাবে। পরবর্তী প্রশ্ন, রাজা কাদের নির্দেশ দেয় টুনটুনিকে ভেজে তাকে খেতে দিতে? উত্তর, যাতার রানীদের নির্দেশ দেয় তাকে খেতে দিতে। রাজার কটি রানী ছিল? রাজার সাতজন রানী ছিল। পরবর্তী প্রশ্ন, তখন টুনটুনি ফসকে গিয়ে উড়ে পালালো। টুনটুনি কিভাবে উড়ে পালালো? রানীরা রানীরা যখন টুনটুনি পাখিকে দেখে বলে কি সুন্দর পাখি, এবং একে অন্যের হাতে দিতে থাকে, আর সেই সুযোগেই টুনটুনি পাখি পালিয়ে যায়। টুনটুনি উড়ে যাওয়ার ফলে রানীরা কি সিদ্ধান্ত নেয়? টুনটুনি উড়ে যাওয়ার ফলে রানীরা বলে রাজা জানতে পারলে আর রক্ষা থাকবে না, তাই তারা একটি ব্যাঙ ধরে ভেজে রাজাকে খেতে দেয়। পরবর্তী প্রশ্ন, শুনেই তো রাজামশাই লাফিয়ে উঠলেন, কি শুনে রাজামশাই লাফিয়ে উঠলেন? রাজামশাই যখন শুনলেন টুনটুনি বলছে বড় মজা বড় মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা, তখনই রাজামশাইয়ের টনক নড়ে। টুনটুনি জীবিত আছে দেখে সে বুঝতে পারে সত্যি সত্যি ব্যাঙ ভাজা খেয়েছে, তাই সে লাফিয়ে ওঠে। প্রশ্ন, রাজাকে ব্যাঙ ভাজা খাওয়ানোর জন্য রানীদের কী শাস্তি হয়েছিল?
রাজাকে ব্যাঙ ভাজা খাওয়ানোর জন্য জল্লাদ দিয়ে সাত রানীর নাক কেটে দেওয়া হয়েছিল। প্রশ্ন, সবাই বললে এবারে পাখি জব্দ, কি দেখে সবাই এমন মন্তব্য করে? সবাই যখন দেখল রাজা মুখ ভরে জল নিয়ে টুনটুনিকে মুখে পুরে দিয়েছে এবং চোখ বুজে ঢক করে গিলে ফেলল, তখন সকলে বলে ওঠে পাখি এবার জব্দ। প্রশ্ন, সভার লোক চমকে উঠল, কি দেখে সভার লোক চমকে উঠল? বলে যখন দেখল রাজা ঢেকুর তোলার সঙ্গে সঙ্গে টুনটুনি পালিয়ে গেল, তখন সভার লোক চমকে উঠল। প্রশ্ন, টুনটুনি উড়ে পালিয়ে যাওয়ার পর কতজন লোক টুনটুনিকে ধরে আনলো? উত্তর, টুনটুনি উড়ে পালিয়ে যাওয়ার পর দুশো জন লোক টুনটুনিকে ধরে আনলো। প্রশ্ন, রাজামশাই তো ভয়ানক চেঁচালেন, রাজামশাই ভয়ানক চেঁচালেন কেন? টুনটুনিকে ধরে আনার পর পুনরায় যখন পেটের ভিতর ছটফট করতে থাকে, রাজা ওয়াক করা মাত্র টুনটুনি মুখ দিয়ে বেরিয়ে যায়। সিপাই তখন থতমত খেয়ে তলোয়ার দিয়ে যেই টুনটুনিকে মারতে যাবে, অমনি সেই তলোয়ার টুনটুনির গায়ে না পড়ে রাজামশাইয়ের নাকে পড়ে। তখন রাজামশাই ভয়ানক চিৎকার করে ওঠেন। বলে সে উড়ে সে দেশ থেকে চলে গেল। কি বলে টুনটুনি উড়ে চলে গেল? রাজাকে নাক কাটা অবস্থায় দেখে টুনটুনি বলে, নাক কাটা রাজা রে, দেখ দেখ তো কেমন সাজা রে।